কোরআনে পাকের দ্বিতীয় সূরা এবং বৃহত্তম সূরা, সূরা বাকারার প্রথম আয়াত আমরা জানি সকলেই, আলিফ আলিফ লাম মিম। এটার অর্থ এবং ব্যাখ্যা বিভিন্ন তাফসিরে বিভিন্নভাবে লিখেছে, তবে মশহুর ব্যাখ্যা হচ্ছে, অনেকে বলে থাকেন আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ মশহুর ব্যাখ্যা, এবং সেটা আমার কাছে মনে হয়, আমার কাছে যেটা গ্রহণযোগ্য, সেটা হচ্ছে আলিফ লাম মিম দিয়ে অনেকেই বলে থাকেন যারা অলি আল্লাহ গাউস কুতুব, যে আলিফ লামাতে হচ্ছে আহলে, আহলে মিমে মুহাম্মদ। আহলে মুহাম্মদ মানে হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলগণ, নবীজির লোকগণ, নবীজির আশেকগণ, নবীজির বান্দাগণ, তারাই হচ্ছে আলিফ লাম মিম। এটা আল্লাহ পাক কোরআনে সূরা বাকারাতে অনেক জায়গায় এসেছে, তার অনেক সূরার প্রথমে এটা এসেছে। তাহলে আলিফ লাম মিম দিয়া আহলে মুহাম্মদ করলে, হ্যাঁ, আহলে মুহাম্মদ মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষের লোক যারা, নবীজির আশেক যারা, মুমিন বন্দা যারা। এখানে আবার অনেকেই রক্তের সম্পর্কের আহল যারা নবীজির, এগুলো আসল আহল নয়। কেননা বাংলাদেশ বিশ্বব্যাপী আপনি দেখবেন অনেকেই সৈয়দ বংশ দাবি করে, আহলে রসুল দাবি করে, কিন্তু তারা নবীর দুশ্মন অনেকেই, অনেকেই। যেমন সৈয়দ আহমদ বেরলভী, প্রমাণিত সৈয়দ, তারপরে নবীর দুশ্মন। তাহলে এই রক্তের সম্পর্ক আহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইয়া কোনো লাভ নাই। মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা জান ও মালের চেয়ে বেশি ভালোবাসতে পেরেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যারা নূর পাইছে, তারাই সত্যিকার ইমানদার মুমিন। তারাই আহলে মুহাম্মদ। অতএব আহলে মুহাম্মদ, এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর নূর হইতে এবং আমার নূর হইতে সমস্ত মুমিনগণ। হ্যাঁ, I am the light of Allah and everything has been created from my light. এভাবে এই ধরনের একটা হাদিস পাওয়া যায়। অতএব আলিফ লাম মিম মানে হচ্ছে হুজুর পাক নবীজির আহলগণ, নবীজির লোকগণ, নবীজির বান্দাগণ, নবীজির কে যারা জান ও মালের চেয়ে বেশি ভালোবেসে ইমানদারের কাতারে উত্তীর্ণ হয়েছে, তারাই হচ্ছে আলিফ লাম মিম। আল্লাহ রাসূল এই সত্য তথ্য বুঝার মানে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।